Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব verbo potere। Verbo potere Bangla হচ্ছে অবশ্যই পারা। অবশ্যই পারার ক্ষেত্রে verbo potere। Verbo potere থেকে আজকে যে কালটা শিখব সেই কালটা হচ্ছে imperfetto। Imperfetto, যার বাংলা অর্থ দাঁড়ায় অসম্পূর্ণ। যেমন io potevo, আমি পারতাম। Tu potevi, তুমি পারতে। Lui lei poteva, সে পারত। Noi potevamo, আমরা পারতাম। Voi potevate, তোমরা পারতে। Loro potevano, তারা পারতো। তারা অবশ্যই পারতো। এটা অবশ্যই, এই ভার্বটা হচ্ছে অবশ্যই, মানে পারার ক্ষেত্রে, ঠিক আছে? তাই আমি এভাবে বলতাম যে ইউ অবশ্যই পারো, মানে আমি অবশ্যই পারবো। Io potevo, আমি অবশ্যই পারতাম। Tu potevi, তুমি অবশ্যই পারতে। Lui lei poteva, সে অবশ্যই পারতো। ঠিক এইভাবেই যে এটা অবশ্যই ক্ষেত্রে, ঠিক আছে? Verbo potere কাল হচ্ছে imperfetto। Ciao ciao.